তবে আমাদের একটা ভুল ধারণা আছে, দেড় হাজার বছর আগে চল্লিশ বছর বয়সেই কোরআন নাজিলের পর আল্লাহ রসুল নবী হয়েছেন নাকি? ভালো করে বুঝেন, দেড় হাজার বছর আগে কোরআন নাজিলের পর চল্লিশ বছর বয়সে রসুলুল্লাহ নবুয়তের প্রকাশ ঘটেছে।
সুবহানাল্লাহ।
তবে তিনি কখন থেকে নবী, প্রশ্ন আসে না?
জি।
সুবহানাল্লাহ। দালাইলুন নবুয়তের প্রথম খণ্ডে আটাত্তর পৃষ্ঠায় বাইহাকি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ বলেছেন, ওয়া আনিল ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নী আব্দুল্লাহি ওয়া খাতামুন নবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি। ইরবাজ বিন সারিয়া বলেন, আমি আমার নিজের দুই কানে শুনেছি আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি মুহাম্মদ আল্লাহর নবী এবং সর্বশেষ নবী। তখন থেকে আদমের দেহ যখন ধুলায় গড়াগড়ি খাচ্ছিল, আদম নামে কাউকে আল্লাহ যখন অস্তিত্ব দেন নাই, তখন থেকে আমি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং সর্বশেষ নবী।
রাসূলকে একজন প্রশ্ন করেছেন, ও আল্লাহর হাবিব, আপনি নবী হইলেন কবে? যিনি প্রশ্ন করেছেন তিনি রাসূলের জন্ম কত তারিখে হয়েছে, কখন হয়েছে, কোন জায়গায় হয়েছে সব কিছু জানে। হুজুর চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন সেটাও জানে। এরপর যখন প্রশ্ন করেছেন রাসূল বুঝে ফেলছে প্রশ্নটা কোন উদ্দেশ্যে করছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছেন, কুনতু নাবিয়্যান ওয়াল আদমু বাইনাল মা'i ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি আর মাটিতে মিশ্রিত অবস্থায় ছিল। তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বানাইছেন সকলের আগে। জি, আমার রাসূল বলেছেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আরেক হাদিসে বলেছেন আউয়ালু মা খালাকাল্লাহু রূহি, আল্লাহ পাক আমার রূহকে, আমার নূরকে আল্লাহ পাক সর্বপ্রথম তৈরি করেছেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈরি হয়েছেন আগে, পৃথিবীতে আসছেন আসতে কর, পৃথিবীতে আসছেন পর। ঠিক তেমনি করে আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর তামাম পৃথিবীর সব কিছু তৈরি করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে। আমার নবী যদি পৃথিবীতে না আসতো, হযরত আদম আলাইহিস সালামের তৈরি আল্লাহ পাক করতেন না। হযরত আদম আলাইহিস সালামকে যখন জান্নাতের ভিতরে রাখছে, আদম আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করেছেন, আল্লাহ যেই দিকে তাকাই এই দিকেই তোমার নামের সাথে একটা নাম দেখতেছি।
সুবহানাল্লাহ, আস্তে আস্তে আস্তে। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞেস করেছেন, কোন নামটা দেখছো, কোথায় দেখছো? বলে আমাকে যখন আরশের নিচে রাখা হয়েছে, সেখানে আমার ভিতরে যখন রূহ দেওয়া হয়েছে, সর্বপ্রথম তাকাইবার পরেই দেখি আরশের মধ্যে বড় অক্ষরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপর আরশের নিচ থেকে ফেরেশতারা আমাকে আনতে গেছে, দেখি ফেরেশতাদের কপালের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া আল্লাহ, আসলাম জান্নাতে ঢোকার জন্যে, দেখি জান্নাতের গেটের মধ্যে লেখা, সেখানেও লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের ভিতরে ঢুইকা দেখি জান্নাতের প্রত্যেকটা গাছের পাতায় পাতায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আদম তুমি কি চিনতে পারো নাই? বলে না, তাকে যদি না বানাইতাম তোমারও বানাইতাম না।
চল্লিশ বছর আমার নবী নবুয়তের প্রকাশ, প্রচার, প্রসার কোনো কিছুই করেন নাই। আমার নবী কি তখন নবী ছিলেন না? ছিলেন না? আমার ভাইয়েরা অনেকেই বলবেন না না উনি তো চল্লিশ বছর পরে নবী হয়েছে। আমার মনে হচ্ছে ভুল হবে। কেন? কোরআনে পাকের মধ্যে আল্লাহ আল্লাহর নবীকে নবী বলেছেন রূহ জগতের মধ্যে। কোন জগতে? রূহ জগতের মধ্যে। তো যিনি রূহর জগতেও নবী, উনি শুধু এই এখানে এসে চল্লিশ বছর সাইড হয়ে গেছেন নবুয়ত থেকে। নবুয়ত এটা কি এমন জিনিস যেটা আরেকজনের গা থেকে আলাদা করা যায়? এটা কি শারীরিক কোন জিনিস? জ্ঞান। এটা কি নবুয়ত কাকে বলে? নবুয়ত এলমের নাম। কিসের নাম? এলম, জ্ঞান, নলেজের নাম। জ্ঞান কি আমার এখান থেকে আলাদা করতে পারবেন? চামড়া আমার শরীর থেকে আলাদা করতে পারবেন, কিন্তু চামড়ার যেই রং সেই রংকে আমার থেকে আলাদা করতে পারবেন? তো নবুয়ত যদি জ্ঞানের নাম হয়, নবুয়তকে কি আমার নবী থেকে আপনি আলাদা করতে পারবেন? না। আমার আল্লাহ কি করেছেন? চল্লিশ বছর পর্যন্ত আমার নবীর ব্র্যান্ড তৈরি করেছেন। কি তৈরি করেছেন? ব্র্যান্ড। চল্লিশ বছর পরে আমার নবীর নাম হয়েছে চল্লিশ বছরের মধ্যে আল আমিন, নিরেট সত্যবাদী। সবাই আমার নবীর দরবারে জিনিস খরিদ করতে আসে, টাকা রাখতে আসে, সলা পরামর্শের জন্য আসে। আমার নবীর অনেক কথার সাথে দ্বিমত পোষণ করে, কিন্তু ভরসার স্থল আল আমিন, আশার স্থল আল আমিন, ন্যায় বিচারের স্থল আল আমিন, পরামর্শের স্থল আল আমিন। কেন? কারণ আমার নবীর ব্র্যান্ড তৈরি হয়ে গেছে। যখন ব্র্যান্ড তৈরি হয়েছে তখন আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির। ব্র্যান্ড যখন তৈরি হয়ে গেছে তখন আমার আল্লাহ বলছেন এবার হাবিব আপনি আপনার কাজ শুরু করেন।
আমার ভাইয়েরা, যতক্ষণ পর্যন্ত ব্র্যান্ড তৈরি করতে পারবো না, আমার এই দাওয়াত কেউ গ্রহণ করবে না।
আমার নবী কি দুনিয়াতে এসে নবী, না এর আগেও নবী? আমার নবী কি চল্লিশ বছর পরে নবী, না আগেও নবী? চল্লিশ বছর পর্যন্ত আমার নবী একবারের জন্য নবী বলে নাই। চল্লিশ বছর পর্যন্ত আমার নবী নিজেকে কখনো রসুল বলে নাই। চল্লিশ বছর পর্যন্ত আমার নবী কখনো কোন আরবের গ্রামে, শহরে, নগরে, গঞ্জে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেয় নাই। নিজে সিজদা দে, উম্মতকে বলে নাই সিজদা দে। নিজে রোজা রাখে, উম্মতকে বলে নাই রোজা রাখ। নিজে তাসবিহ পড়ে, উম্মতকে বলে নাই তাসবিহ পড়। নিজে মাওলার ইবাদত করে কিন্তু উম্মতকে ইবাদত করতে। আমার নবী কোথায়? গারে হেরায়। তখনও কোরআন নাজিল। তো গারে হেরায় নবী কি করছে? মাওলার ইবাদত করছে। সুবহান রব্বিয়াল আলা বলছে, সুবহান রব্বিয়াল আজিম বলছে, আল্লাহু আকবার বলছে, সুবহানাল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ বলছে। তো নিজে ইবাদত করেছে, উম্মতকে ইবাদত করতে কয় বছর পর বলছে? কেন চল্লিশ বছর সময় নিলেন? কথা ঠিক কিনা? প্রশ্ন এটা জাগবে কি জাগবে না? আল্লাহর নবী তো দশ বছরও বলতে পারতেন, আল্লাহর নবী তো বিশ বছরেও। মা খাদিজাতুল কুবরা বলে, মুস্তাফার পঁচিশ বছর বয়সে আমার যখন বিয়ে হয়েছে তখন আমি খাদিজা এতটুকুই ঈমান নিয়ে এসেছি, এটা সাধারণ কোনো মানুষ নয়, এটা মাওলার রহমতুল্লিল আলামিন। তাহলে পঁচিশ বছর বয়সে মা খাদিজা জানে কি জানে না? আব্দুল মুত্তালিব বলে, আমি তখন থেকেই জানি আব্দুল্লাহ যখন আমেনাকে বিয়ে করেছে সেই দিন আমি আব্দুল মুত্তালিব জানি এই ঘরে মুস্তাফা আসবে। তো মা আমেনাও বলছে, আমি সাধারণ কোন বান্দা জন্ম দেই নাই, আমিও জন্ম নিয়েছি, আপনিও জন্ম নিয়েছেন, আমরা সাধারণভাবে জন্ম নিয়েছি। কিন্তু মা আমেনা বলে, যেই দিন শিশু রহমাতুল্লিল আলামিন দুনিয়ায় আসলো, নাজারতু ইলাইহি, আমি ওই বৎসের দিকে তাকালাম। আল্লাহর নবী বলে, আমার মা যখন আমার দিকে তাকিয়েছে, রাআত উম্মি নূরা, আমার মা সাধারণ কোন মানুষ দেখতে পায় নাই, দেখছে ঘরের মধ্যে একটা নূরের টুকরা চলে আসছে।
আজকে আমরা যেই নবীর জন্ম এবং জীবনী সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি, এই নবীর সম্মান মর্যাদার কথা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির আগেই আল্লাহর কিতাবে লিখিত ছিল।
সম্মানিত হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলছেন যে আমি রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নী আব্দুল্লাহি ফি উম্মিল কিতাবি লা খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী আব্দুল্লাহি ফি উম্মিল কিতাব, আমি আল্লাহর কিতাবে লিপিবদ্ধ ছিলাম, আমি আল্লাহর কিতাবে লিপিবদ্ধ ছিলাম, লা খাতামান নাবিয়্যিন, শেষ নবী হিসাবে লিপিবদ্ধ ছিলাম। কখন? ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির সাথে লটকাইতে ছিলেন, মাটির সাথে মিশেছিলেন, সেই সময় আমি আল্লাহর কিতাবে শেষ নবী হিসাবে লিপিবদ্ধ ছিলাম। তাহলে আমাদের নবীর মর্যাদা কখন থেকে? মানব সৃষ্টির আগের থেকে। সুবহানাল্লাহ। ওয়াসাউনাব্বিউকুম বিতাওয়িলি যালিকা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি কি তোমাদেরকে এর ব্যাখ্যা সম্পর্কে জানাবো? বিআউয়ালি যালিকা, এর শুরু সম্পর্কে আমাকে কেন আগে মর্যাদা দেওয়া হয়েছিল এটা কি আমি তোমাদেরকে জানাবো? তিনি বলছেন, দাওয়াতে আবি ইব্রাহিমা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বরকতে, ওয়া বিশারাতি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমাহু, এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে সুসংবাদ দিয়েছিলেন, ওয়া রুইয়া উম্মতি, এবং আমার আম্মা, আমার মায়ের স্বপ্ন, আমার মা স্বপ্ন দেখেছিলেন। কি স্বপ্ন দেখেছিলেন? আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি, যখন আমাকে তিনি প্রসব করেন তখন তিনি দেখতে পান, কি দেখতে পান? আন্নাহু খরাজা মিনহা নূরুন, তার মধ্য থেকে একটি আলো বের হয়ে গেল। তার মা স্বপ্নে কি দেখলেন? যে তার প্রসবের সময় তার থেকে একটি আলো বের হয়ে গেল।
শুধু বান্দা আর বন্ধু নয়, আমার নবী হচ্ছেন নবী রাসূলদের সর্দার, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন আমার নবীজি। তিনি বলেন, ইন্নী আব্দুল্লাহ ওয়া খাতামুন নাবিয়্যিন, আমি সর্বশেষ নবী। ওয়া ইন্না আদামা লা মুনজাদিলুন ফি তিনাতিহি, আমি শোনো তখনও নবী, আদম যখন মাটি আর পানির মধ্যে গড়াগড়ি খাচ্ছিল, ওনার অস্তিত্বে আসে নাই। সহিহ হাদিস, আদম নবীর অস্তিত্ব নাই, মাটি পানির মধ্যে এখন পর্যন্ত স্ট্রাকচার হয় নাই। আল্লাহ নবী বলেন আমি তখনও নবী।
কুমিল্লার এক আলেম বক্তা অন্য অঙ্গনের, উনি বলেন নবীরে মানতে হবে চল্লিশের পরে, এর আগে মানা যাবে না। এইরকম বিয়াদব বক্তাও বাংলাদেশে আছে। কথা বলেন আপনারা? আল্লাহ নবীর জীবনীটা চল্লিশ তারা মানবে না, চল্লিশ আমাদের মানা লাগবে না। চল্লিশের নবী হয়েছেন, নবীর পরে তেইশ বছর উনি হায়াত পাইছেন, পরের তেইশ বছর, চল্লিশ আর তেইশে কত? এই তেষট্টি বছরের চল্লিশ উনারা মাইনাস করেন, খালি তেইশ বছর মানেন, সিরাতটা আগেরটা মানে না। অথচ আল্লাহ তাআলা কসম করে বলছেন, লা আমরুকা ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন। সূরাতুল হিজর বাহাত্তর নম্বর আয়াতে, সত্তর বাহাত্তর আয়াতগুলো খুঁজে দেখবেন, আল্লাহ তাআলা তার দোস্তের জীবনের বয়সের কসম করেছেন। এর মধ্যে তিন চল্লিশ কিন্তু আল্লাহ বাদ দেন নাই। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেছেন, আল্লামা সুয়ুতি তিনি যার দুই লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ ছিল, পঁচাত্তর বার যিনি জাগ্রত অবস্থায় রাসূলুল্লাহকে দেখেছেন, ঘুমন্ত না, জাগ্রত অবস্থায়। আল্লাহু আকবার, কত বড় পণ্ডিত তিনি, কত বড় আশিক রাসূল। তার লেখা বিখ্যাত কিতাব তাফসীরে জালালাইন, কি নাম? তিনি বলেন, মা হালাফাল্লাহু আহাদান, আল্লাহ তাআলা কারো জীবনের শপথ করেন নাই, ইল্লা বিহায়াতিন নবী, আমার নবীর জীবনের শপথ আল্লাহ করেছেন, কারো জীবনের কসম করেন নাই। আল্লাহ নবীর জীবনটা, তার মিলাদটা, তার জন্মটা, তার সিরাতটা কত গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা নবীর তেষট্টি বছরের জীবনের কসম করেছেন। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই অবশ্যই তোমাদের রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। রাসূলের জীবনের মধ্যে আমাদের উত্তম আদর্শ রয়েছে। কোন তাফসীর কারক বলেন নাই যে চল্লিশ বাদে খালি তেইশ বছর, কোন মুফাসসির বলেন নাই যে নবীর চল্লিশ বছরে মানা যাবে না, তেইশ বছরের জীবনীতে আছে। এই তেইশ বছর আমাদের জন্য আদর্শ, বাকিটা আদর্শ নয়, এটা কেউ বলে নাই। আল্লাহু আকবার বলেন। এই মৌলবী কিভাবে বললো, এই আলেম কিভাবে বললো, আমার বুঝে আসে না। আল্লাহ নবীর জন্মের পর থেকেই তো আমাদের জন্য আদর্শ, এবং নবীর জন্মটা তো সাধারণ জন্ম না। আমার নবী পৃথিবীতে আগমন করবে এটা তাওরাত, জবুর, ইনজিল সমস্ত নবীরা জানে।
আল্লাহ তাআলা আসমানে সেমিনার করছে। সেমিনার কি করছে? প্রথমে আল্লাহ একটা সেমিনার করলেন সবার রুহগুলোকে নিয়ে। আল্লাহ জিজ্ঞেস করলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু, আমরা তখন সবাই বলছিলাম বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব। স্বীকৃতি দিছি না আমরা? এটা একটা সেমিনার হলো। আর একটা সেমিনার করলেন, এটা স্পেশাল ভিআইপি সেমিনার। এই সেমিনারের আহ্বায়ক আমার আল্লাহ নিজে, আর এই সেমিনারের শ্রোতা হলো সমস্ত নবী রাসূলদের রূহ। এই সেমিনারের আলোচ্য বিষয় হলো আমার নবীজি।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন সূরাত আলে ইমরান একাশি বিরাশি নম্বর আয়াত, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, আল্লাহ তাআলা যখন নবীদের থেকে প্রতিশ্রুতি নিলেন, ওয়াদা নিলেন, শোনো আমি একজন নবী পৃথিবীতে পাঠাবো যার নাম আকাশে আহমদ, জমিনে তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু। লা তুমিনুন্না, লাম তাকে নুন তাকে অবশ্য অবশ্যই তোমরা তাকে তার প্রতি ঈমান আনবে, ওয়ালা তানসুরুন্না, অবশ্য অবশ্যই তাকে তোমরা সাহায্য করবে। তোমরা কি আকরারতুম, তোমরা কি এই কথাটা মেনে নিলা? সমস্ত নবীদের রূহগুলো বলেছিল ফাকালু আকরারনা, হ্যাঁ আল্লাহ আমরা তা মেনে নিলাম।